নমস্কার, আপনাদের স্বাগত জানাই Lata's Quick Kitchen। যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। এবং দেখবেন স্ক্রিনের নিচে একটা বেল আইকন আছে, সেটাকেও ক্লিক করতে কিন্তু ভুলবেন না, কারণ বেল আইকনটা ক্লিক করলে আপনি আমার নতুন নতুন রান্নার রেসিপিগুলো তাড়াতাড়ি আপনি পেয়ে যাবেন। তো চলুন শুরু করি আজকের রান্না।
আজকে আমরা বানাবো সর্ষে ট্যাংরার ঝাল। সর্ষে ট্যাংরার ঝাল বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে ট্যাংরা মাছ নিয়েছি, তার মধ্যে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ। নুন আর হলুদ ভালোভাবে মাখিয়ে সেটাকে একদম গোল্ডেন ফ্রাই করে ভেজে তুলে নিতে হবে, ঠিক এরমভাবে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দিতে হবে কালো জিরা ফোড়ন, আর তার মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা যেই হালকা গোল্ডেন ফ্রাই হয়ে যাবে তাতে আমি দিয়ে দেব বাটা মশলা। বাটা মশলার মধ্যে আমি দিয়েছি আদা বাটা, কাঁচা লঙ্কা, টমেটো, আর এখানে আমি সর্ষে বাটাও দিয়ে দিলাম। আর তার সাথে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে মশলাটাকে কষাতে হবে। যে দেখবেন মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, তাতে আমরা ভেজে রাখা ট্যাংরা মাছগুলোকে দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দেব। যে তরকারিটা ফুটে উঠবে তাতে ভেজে রাখা বড়িটা আর নামানোর আগে ধনেপাতা কুচি ছড়িয়ে আমরা নামিয়ে দেব। তৈরি আমাদের সর্ষে ট্যাংরার ঝাল। মনে রাখবেন এই তরকারিটা কিন্তু একদম মাখা মাখা হবে। আর এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।